আজকে আমরা জানব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। আশা করি আপনাদের জব প্রিপারেশনের জন্য এই প্রশ্ন এবং উত্তরগুলো যথেষ্ট পরিমাণ সহযোগী হয়ে উঠবে। প্রশ্ন নাম্বার এক, পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? পুন্ড্রনগর বগুড়া জেলায় অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্রটি কক্সবাজারে অবস্থিত। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? তিন দশমিক তিন দুই কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? উত্তর চুকনগর। জাতীয় পতাকা উনিশশো একাত্তর সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? উত্তর দোসরা মার্চ। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। জব প্রিপারেশনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজকে ফলো করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।